কয়েক লক্ষ মতুয়া ধর্মাবলম্বী পুণ্যার্থী বারুণী মেলার কামনা সাগরে স্নান করছেন হরিচাঁদ ঠাকুরের দুশো তেরোতম আবির্ভাব তিথি উপলক্ষে। মতুয়ারা মনে করেন এই কামনা সাগরে ডুব দিলে ভক্তদের কামনা বাসনা প্রাপ্তি হয়, পাপ মুক্তি হয়। সিএএ লাগু হওয়ার পর একদিকে বারুণী মেলা আর অন্যদিকে লোকসভা ভোট, তাই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে সত্তরতম বারুণী মেলার গুরুত্ব এবছর অনেকটাই বেশি, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। ছয় এপ্রিল অর্থাৎ তেইশে চৈত্র বারুণী মেলার শুভ সূচনা। পূর্ণলগ্নের যোগ রয়েছে সকাল সাতটা বেজে তেইশ মিনিট থেকে সারাদিন পেরিয়ে রাত পেরিয়ে ভোর চারটে উনষাট মিনিটে যোগ শেষ হবে। ঠাকুরনগর বারুণী স্নানে আসলেন বনগাঁ লোকসভার তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। কামনা সাগরে ডুব দিলেন ভক্তদের সঙ্গে, চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়।
কামনা করলাম এবং সেই সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মনস্কামনা, সেই মনস্কামনা যেন পূর্ণ হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মনস্কামনা সেটাও যেন পূর্ণ হয়। সর্বোপরি সকলের সমস্ত মতুয়া ভক্তদের ভালো থাকুক, ঠাকুরের আশীর্বাদে সবাই যেন ভালো থাকে।
ভোট বড় বালাই, সামনে ভোট বলেই কি কামনা সাগরে ডুব?
দেখুন, ছোটবেলা থেকে এখানে আসি এবং আমার পিসির হাত ধরে, আমার মামাদের হাত ধরে প্রথম ছোটবেলা থেকে আসা, এখান থেকে ডাঙ্কা কিনা, সবই ঠাকুর বাড়িতে। কারণ আমরা বাংলাদেশেও যেখানে ছিল ওরাকান্দির পাশেই উলপুরে আমাদের বাড়ি। তো আমাদের পরিবারের একটা এই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর বারুণী ওরাকান্দি সঙ্গে আমাদের একটা যোগাযোগ ছোটবেলা।
লোকসভা নির্বাচনের মুখে সিএ চালু করেছে কেন্দ্রীয় সরকার এবং তার বিরোধিতা করছেন আপনারা, আজকে কি বলবেন সেটা নিয়ে?
না, একটা কথাই বলবো যে আমরা যে নাগরিকত্ব চেয়েছিলাম এবং বিজেপি আমাদের সাথে ভাওতা দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে। কারণ নিঃশর্ত নাগরিকত্ব চেয়েছিলাম, আমাদের আধার কার্ড ভোটার কার্ড দেখে আধার কার্ড দিয়েছেন, সরকারি সমস্ত পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত পরিষেবা পাই, অতএব আমাদের ভোটার কার্ড দেখেই নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, এটাই আমাদের দাবি এবং আমরা এই দাবিতে আন্দোলন চালিয়ে যাব। এবং মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে আমরা ইতিমধ্যে ভারতবর্ষের নাগরিক, অতএব আমাদের কোনো ফর্ম ফিল আপ করার প্রয়োজন নেই এবং যে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়ার চক্রান্ত সেটাকে আমরা ব্যর্থ করব।
বিজেপি প্রার্থী বলেছেন যে যারা তৃণমূল করেন, তৃণমূলের সমর্থক, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না, কি বলবেন?
এবং বিজেপি প্রথম থেকেই বাংলা বিদ্বেষী মনোভাব এবং বাংলাকে ভাগ করবার চক্রান্ত, এই কথার মধ্য দিয়ে সেটা আবার প্রমাণিত হয় যে এরা ভারত ভাগ করার চক্রান্ত করে, এরা বাংলা ভাগ করার চক্রান্ত করে, এছাড়া অন্য কিছু বলতে পারবে
কামনা সাগরে ডুব দিয়ে কি চাইলেন? নিজের জয়?
নিশ্চিতভাবে জয় মমতা বন্দ্যোপাধ্যায় জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জয় এবং সমস্ত মতুয়া ভক্তদের মঙ্গল কামনা।
গতবারে বনগাঁ আসন আপনাদের হাতছাড়া হয়েছিল, এবার কি ফিরে পাবেন এই কামনাই করলেন?
না, আমি তো প্রতিবারই আসি এখানে, নতুন করে কিছু নয়। এবং এবছর নিশ্চিতভাবে আমরা প্রার্থনা করছি এবং মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে সমস্ত শ্রেণীর মানুষ এবং বাংলা বিদ্বেষী যাদের আঠেরো জন সাংসদ জিতেছিলেন বলে বাংলার প্রতি বঞ্চনা করেছেন, বাংলার উন্নয়ন আটকিয়েছেন, একশো দিনের কাজের টাকা, গরিব মানুষের বাড়ির টাকা আটকেছেন। তাই আগামী দিন যেন মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত হয় এবং উনি দিল্লিতে নির্ণয়ন শক্তি হতে পারেন।
ভোটের মুখে সিএ চালু হলো, কতটা মতুয়া ভোট ব্যাংক আপনারা নিজেদের কাছে রাখতে পারবেন?
না, এই সিএতে কোনো কাজ নয়। মতুয়ারা রাস্তায় নেমেছেন, তারা বুঝেছেন তাদেরকে ভাওতা দেওয়া হয়েছে, তাদের সঙ্গে শান্তনু ঠাকুর সহ বিজেপির সমস্ত নেতৃত্ব বিশ্বাসঘাতকতা করেছেন।